হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবারও নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব Border Guard Public School and কলেজে সিলেট বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, সেই সম্পর্কে বিস্তারিত আলাপ পারবো। তো ভিউয়ার্স, ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার এই ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই, অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপনার নোটিফিকেশন চলে যাবে। তো ভিউয়ার্স, চলেন ভিডিওটা শুরু করা যাক। Border Guard Public School and কলেজে সিলেট, বিজিবি সেক্টর সদর দপ্তর, আখালিয়া, সিলেট। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম ও সংখ্যা, পদের নাম অধ্যক্ষ, প্রতিষ্ঠান প্রধান, পদ সংখ্যা একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর ডিগ্রি সমমান অথবা স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে 4 বছর মেয়াদী স্নাতক সমমান ডিগ্রি সমমান। সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ শ্রেণী সমমান গ্রহণযোগ্য হবে না। অভিজ্ঞতা লাগবে উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের অধ্যক্ষ, উচ্চ মাধ্যমিক কলেজের অধ্যক্ষ, ডিগ্রি কলেজের উপাধ্যক্ষ পদে এমপিভুক্ত হিসেবে কর্মরত অবস্থা এমপিভুক্ত হিসেবে ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 12 বছরের শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এমপিভুক্ত হিসেবে উচ্চ মাধ্যমিক কলেজে জ্যেষ্ঠ প্রভাষক পদে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সহ মোট 12 বছর শিক্ষকতার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা সংস্থা পরিচালিত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা প্রতিষ্ঠান প্রধান পদে আবেদন করতে পারবেন, এক্ষেত্রে অভিজ্ঞতা শিথিলযোগ্য। জাতীয় বেতন স্কেল ও গ্রেড, গ্রেড হচ্ছে 5, বেতন হচ্ছে 43,000 থেকে 69,850 টাকা। মন্তব্য, প্রতিষ্ঠানের বিদ্যমান বৃদ্ধি মোতাবেক অন্যান্য সকল সুযোগ সুবিধা প্রদান করা হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক রসায়ন, খণ্ডকালীন, পদ সংখ্যা একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে 4 বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণী স্নাতক সমান স্নাতকোত্তর ডিগ্রি, বয়স সর্বোচ্চ 35 বছর হতে হবে। এখানে আপনার বেতন স্কেল বিএড ডিগ্রিধারী ক্ষেত্রে সর্বসাকুল্য 16,000 টাকা, বিএড ডিগ্রিধারী ব্যতীত সর্বসাকুল্য 12,500 টাকা। এখানে মন্তব্য করা হয়েছে খণ্ডকালীন পিরিয়ড সন্তোষজনক হলে গভর্নিং বডির সিদ্ধান্ত অনুযায়ী চাকরির স্কেলভুক্ত হওয়ার সুযোগ রয়েছে। আবেদনের শর্তসমূহ: আগ্রহী প্রার্থীদের মোবাইল নম্বর উল্লেখ করে পূর্ণ বায়োডাটা অর্থাৎ সিভি, প্রত্যেক পরীক্ষা পাশের সনদপত্র, নম্বরপত্র, অভিজ্ঞতার সনদপত্র, সদ্য তোলা পাসপোর্ট সাইজের 2 কপি রঙিন ছবি এবং Border Guard Public School and College সিলেটের অনুকূলে ক্রমিক নং 1 পদের জন্য পদ 1-এর জন্য 1200 টাকা আর ক্রমিক নং 2-এর পদের জন্য ১,০০০ টাকা। ব্যাংক ড্রাফট পে অর্ডার অফেরতযোগ্য সহ আবেদনপত্র আগামী ২৩শে সেপ্টেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে সকাল ৯টা থেকে দুপুর ২ ঘটিকা সরাসরি প্রতিষ্ঠান অফিসের ডাকযোগে পৌঁছাতে হবে। অসম্পূর্ণ ও বিলম্বে প্রাপ্ত আবেদনসমূহ বাতিল বলে গণ্য হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষার তারিখও মোবাইল ফোনে জানানো হবে। নিয়োগ প্রক্রিয়া সকল কার্যক্রম বিনা নোটিশে বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষের সংগ্রহণ করেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যাদের যাদের এরকম যোগ্যতা আপনারা সবাই অ্যাপ্লাই করে ফেলান, কারণ বিশাল বড় একটা সার্কুলার প্রকাশিত হয়েছে, আপনারা সবাই অ্যাপ্লাই করে ফেলেন। তো ভিউয়ার্স, এই ভিডিওতে যদি কোনো কিছু বোঝা থাকে অবশ্যই কমেন্ট করবেন। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।